আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্যালকুলেটর হ্যাক্সের 2 নং ক্লাসে চলে এসেছি। আজকে আমরা তোমাদের শেখাবো কিভাবে ক্যালকুলেটর দিয়ে উৎপাদক বিশ্লেষণ সহজে করতে হয়। সাধারণত উৎপাদক বিশ্লেষণগুলো তোমার সাধারণ নিয়মে করা যায়, কিন্তু যখন MCQ অথবা বোর্ড পরীক্ষায় যখন এগুলো আসে তখন সেগুলো MCQতে করতে হলে 1 মিনিট বা তার থেকে কম সময় প্রয়োজন হয়। তাই আজকে তোমাদেরকে আমি এমনভাবে শেখাবো যেন তোমরা ক্যালকুলেটরের সাহায্যে অতি কম সময়ে এইসব উৎপাদক বিশ্লেষণের সহজ সমাধান দিতে পারো। তো সেজন্য আজকে আমি তোমাদের কাছে FX 100 MS ক্যালকুলেটরটা ইউজ করছি আজ এই অংশ অঙ্ক করার উৎপাদক বিশ্লেষণ করার জন্য, কারণ FX 100 MS ক্যালকুলেটরটা বোর্ড পরীক্ষায় নিতে দেন এবং এইসব উৎপাদক বিশ্লেষণ করার জন্য ক্যালকুলেটরের কিছু সেটিংস আগে অন করে নিতে হবে। চলো আমরা সেসব সেটিংস আগে অন করে নিই। প্রথমে তোমার ক্যালকুলেটর অন করার পর এখানে যে মোড অপশনটা রয়েছে সেই মোড অপশনে আমরা একবার ক্লিক করতে হবে। একবার ক্লিক করার পর এখানে আছে কম্পাউন্ড এবং কমপ্লেক্স, আবার এই মোড বাটনে আবার ক্লিক করতে হবে। এভাবে আবার ক্লিক করতে হবে। এখানে দেখা যাচ্ছে ইকুয়েশন নামে একটা অপশন রয়েছে। আমরা ইকুয়েশন নামে অপশনটা চাপ ঢুকতে হলে আমাদেরকে ওয়ান বাটনে প্রেস করতে হবে। আমরা ওয়ান বাটনে যখন ক্লিক করলাম তখন আমরা ইকুয়েশন অপশনে ঢুকিয়ে পড়লাম। এখানে দেখা যাচ্ছে ডান দিকে একটা ছোটো তীর চিহ্ন রয়েছে। এই ডান দিকে ছোটো তীর চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে আমাদের ডান দিকে যেতে বলতেছে। তো আমরা ডান দিকে আমরা প্রেস করলাম। তো প্রেস করার পর এখানে আমাদের থেকে উঠছে ডিগ্রি দিয়ে, এটা 2 উঠছে, এটা 3 উঠছে। যেহেতু এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ বের করবো, এখানে আননোন যেহেতু দুইটা, তাই আমরা দুইটা প্রেস করলাম। তো প্রেস করার পর আমাদেরকে এখানে এই উৎপাদক বিশ্লেষণ যে মানগুলো রয়েছে সেই মানগুলো এখানে ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিতে বলতেছেন। তো আমি তো এখানে বলছে প্রথমে এর মানটা ইনপুট দেওয়ার জন্য। তো তোমাদের জানার জন্য বলে রাখি, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে এখানে এক্স স্কোয়ার আগে যে অংশটা রয়েছে সেটাকে ধরা হয় এ। তো এখানে এক্স স্কোয়ার আগে যেহেতু কিছু নেই সেহেতু এখানে 1 রয়েছে। তো এখানে এর মান আমি 1 ইনপুট করে দিলাম 1 রুট। এখন বলছে বি এর মান দেওয়ার জন্য, এবং এক্স এর আগে যে অংশটা রয়েছে তাকে বলা হয় বি, এবং এখানে বি এর মান হচ্ছে -5। তো -5 আমি ইনপুট দিলাম। এখন -5 ইনপুট দিলাম। এখন বলছে সি এর মান দেওয়ার জন্য, এখানে যেটা সি 6 রয়েছে সেটা হচ্ছে সি এর মান। সি এর মান আমি 6 ইনপুট করে দিলাম। এখন ইনপুট দেওয়ার পর আমার থেকে চলে এসেছে এক্স ওয়ানের মান 3 এবং এক্স টু এর মান হচ্ছে 2। তো এখানে এক্স ওয়ান মান 3 আসার পর আমি তোমাদের জানার জন্য একটু বলে রাখি, উৎপাদক বিশ্লেষণ সাধারণত ফরম্যাট দুটো থাকে, একটা হচ্ছে এক্স মাইনাস ড্যাশ আর একটা হচ্ছে এক্স মাইনাস ড্যাশ, ঠিক আছে? যেহেতু এখানে আমাদের প্রথমে এক্স ওয়ানের মান 3 এসেছে সেহেতু এখানে হবে এক্স মাইনাস 3 এবং এক্স টুর মান এসেছে 2, সেই ক্ষেত্রে আমাদের মান হবে এক্স মাইনাস 2। তাহলে আমাদের এই উৎপাদক বিশ্লেষণের মান হবে এক্স মাইনাস 3 এবং এক্স মাইনাস 2। দেখেছো তোমরা, আমরা ক্যালকুলেটরের সাহায্যে অতি কম সময়ে আমরা x square minus 5x plus 6 এইটা উৎপাদক বিশ্লেষণটার উত্তর নিয়ে এসেছি।
চলো আমরা পরেরটায় যাই। তো পরেরটাতে যেতে হলে আমাদেরকে একই প্রসেস, চলো আমরা আবার যাই। এখানে আমাদের ক্ষেত্রে প্রথমে এর মানটা ইনপুট দিতে হবে। তো এখানে এক্স স্কোয়ার আগে রয়েছে, যেহেতু কিছু নেই সেহেতু 1 রয়েছে, চলো আমরা 1টা ইনপুট করে দিই, তাহলে 1 দিলাম। তো এর মান আমাদের ইনপুট দেওয়া হয়ে গেছে। এখন বি এর মান দিতে বলতেছে। এখন বি এর মান আছে এক্স এর যে অংশ রয়েছে সেটা হচ্ছে বি এর মান। এখানে যেহেতু কিছুই নেই সেহেতু আমরা বি এর মান 1 দিলাম। এবং সি এর মান রয়েছে কত? -20। তো -20টা আমরা ইনপুট করে দিলাম। তো সম্পূর্ণটা ইনপুট করে দেওয়ার পরে আমাদের এসেছে এক্স ওয়ানের মান 4 এবং এক্স টু এর মান -5। দেখতে পাচ্ছ তোমরা? চলো আমরা এটা আবার আনসারটা সেটিং করে নিই। তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে দুইটা ফরম্যাট থাকে, একটা হচ্ছে এক্স মাইনাস ড্যাশ আর একটা হচ্ছে এক্স মাইনাস ড্যাশ, ঠিক আছে? যেহেতু এখানে এক্স তোমার প্রথম এক্স ওয়ানের মান এসেছে 1, সেহেতু এখানে এক্স মাইনাস 1 বসবে। এবং যখন এক্স টু মান চাচ্ছি তখন আমাদের এক্স টু মান এসেছে -5, তো সেক্ষেত্রে আমাদের বসবে এখানে এক্স মাইনাস মাইনাস 5। তা আমাদের পরের লাইনটা যদি আমরা করি তাহলে হবে এক্স প্লাস 5। তোমাদের বুঝতে পেরেছি আমি? তো আমাদের এই উৎপাদক বিশ্লেষণের মান এসেছে এক্স মাইনাস 1 এবং এক্স প্লাস 5, দেখেছো তোমরা? চলো আমরা পরেরটাতে যাই। তো পরেরটা উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে ঠিক হুবহু একই নিয়ম। এখানেও তোমার থেকে প্রথমে এর মানটা ইম্পোর্ট দিতে হবে। তো এর মান রয়েছে এখানে 3, আমরা 3টা ইম্পোর্ট দিয়ে দিলাম। তো বি এর মান চাচ্ছে, তো বি এর মানটা হচ্ছে 7, তো বি এর মান আমরা 7 ইম্পোর্ট দিলাম। এবং সি এর মান হচ্ছে -6, তাও ইম্পোর্ট দিলাম। তো আমরা পুরো সমীকরণটাই তো আমরা এখানে ক্যালকুলেটরের মধ্যে আমরা ইনপুট করে দিয়েছি। তো ইনপুট করে দেওয়ার পর আমাদের এখানে এক্স এর মান দেখাচ্ছে আমরা 0.66 এবং এক্স মান দেখাচ্ছে -3। তো এখানে আমি তোমাদেরকে জানিয়ে রাখি FX 100 MX এর মধ্যে তোমার যখন দশমিক আসে তখন সেটাকে ভগ্নাংশে নেওয়ার জন্য এখানে AB by C নামে একটা বাটন রয়েছে, সেটাতে প্রেস করার সাথে সাথে তোমাদেরকে ভগ্নাংশটা দেখাবে। তো আমাদের ক্ষেত্রে তাহলে হবে এটা ক্ষেত্রে x minus 2/3 এবং আরেকটা হবে এক্স মাইনাস মাইনাস 5। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে যে আমরা যে লসাগু নিই তাহলে আমাদের আসবে সম্পূর্ণ 3x minus 2 আর এখানে আসবে এক্স প্লাস 5, ঠিক আছে? তো আমাদের এইটার মান হবে 3x minus 2 আরটা হচ্ছে এক্স প্লাস 5। এটা হচ্ছে এই উৎপাদক বিশ্লেষণের মান। দেখেছো তোমরা? তুমি যদি সাধারণ নিয়মে এইসব উৎপাদক বিশ্লেষণ করতে যাও তাহলে তোমাদের থেকে অনেক সময় লেগে যেতে পারে, কিন্তু তুমি যদি ক্যালকুলেটর নিয়মটা যদি তোমাদের বারবার চর্চা করা থাকে তাহলে তুমি অতি কম সময়ের মধ্যে তুমি এইসব উৎপাদক বিশ্লেষণের মান তুমি খুব কম সময়ের মধ্যে নির্ণয় করতে পারবা। চলো আমরা লাস্ট উৎপাদক বিশ্লেষণ যেটা রয়েছে সেটাতে চলে যাই। তো সেটাও একই নিয়ম, প্রথমে তোমাকে এর মানটা ইনপুট দিতে হবে। এর মান হচ্ছে 1 দিলাম, বি এর মান হচ্ছে -1 দিলাম, ইনপুট দিলাম, সি এর মান হচ্ছে -42, 48টা আমরা ইনপুট দিলাম। দেওয়ার পর আমাদের তোমাদের দিকে সর্বোপরি উত্তর আসছে যে এক্স ওয়ানের মান হচ্ছে 7 এবং এক্স টু মান হচ্ছে -6। তো একই ফরম্যাট তোমাদেরকে আমি আবার লাস্ট বারের মধ্যে বলে রাখছি, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে দুইটা ফরম্যাট থাকে, এক্স মাইনাস ড্যাশ আর হচ্ছে এক্স মাইনাস ড্যাশ। যেহেতু এখানে এটা এক্স ওয়ান, এটাকে ধরো এক্স ওয়ান, এটা এক্স টু ধরো, তাহলে এখানে এক্স মাইনাস যেহেতু এক্স ওয়ান মান হচ্ছে 7, আমি 7টা বসিয়ে দিলাম, এবং এখানে যেহেতু এক্স টু মান হচ্ছে -6, তো এখানে -6, এখান থেকে -6 বসালাম দিল। তাহলে আমি আবার লাইনটা যদি একটু ভেঙে করি তাহলে হবে এক্স প্লাস 6। তো আমাদের এই উৎপাদক বিশ্লেষণের মান আসবে এক্স মাইনাস 7 এবং এক্স প্লাস 6। এসব নিয়ম জানা থাকে, তুমি ক্যালকুলেটরের সাথে যদি বারবার চর্চা করো এসব উৎপাদক বিশ্লেষণ কীভাবে করতে হয়, তাহলে তুমি পরীক্ষায় এমসিকিউ দেয় তুমি খুব কম সময়ের মধ্যে এইসব উৎপাদক বিশ্লেষণের আনসার তুমি খুব কম সময়ে নির্ণয় করতে পারবা। তো আজ এতটুকু পর্যন্ত আমরা চ্যাপ্টার ওয়াইজ calculator hacks আজকে 2 নম্বর ক্লাস শেষ করেছি। আমরা ক্রমান্বয়ে 3 নম্বর ক্লাসে আমরা যাব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং নোটিফিকেশন অন করে রাখবা, যেন আমরা যখন কোনো ভিডিও আপলোড করি যেন সেই নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। তো আজ এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।